আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি অতি মূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। আমলটি হচ্ছে ইয়া আউয়ালু, এটা আল্লাহ তাআলার একটি সিফতি নাম। তো এটা যদি আপনি পাঠ করেন তাহলে কীরকম উপকার হবে সেটা আপনাদের সামনে বলবো। তো ইনশাআল্লাহ মনে প্রাণে ইয়াকিন বিশ্বাস ঠিক রেখে যদি আপনি আমল করেন আর নিজের উপর এই আস্থা রাখেন যে আপনি যে আমল করতেছেন এটা থেকে আপনি নিরাশ হবেন না, আল্লাহ তাআলা আপনার হাজতকে পূর্ণ করবেন, তাহলে ইনশাআল্লাহ এটা থেকে আপনি উপকার পাবেন। তো আমল যেটা সেটা আল্লাহ তাআলার একটি সিফতি নাম, আর অবশ্যই আপনারা সবাই জানেন আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের অনেক অনেক ফজিলত রয়েছে, এক একটি ফজিলত বলে বোঝানোর মতো নয়, ঠিক আছে। তো অবশ্যই এগুলো হাদিস দ্বারা প্রমাণিত, আর এগুলোর দ্বারা অবশ্যই সবাই উপকার পায় যারা ইয়াকিন ঠিক রেখে আমল করে। তো ইয়া আউয়ালু এটা আপনি যদি মাত্র চল্লিশ বার পাঠ করেন মাগরিবের নামাজের পরে বৃহস্পতিবারের রাত্রে, অর্থাৎ যেদিন বৃহস্পতিবার হয়েছে হওয়ার পরের যে রাত, অর্থাৎ জুমার রাত, এটি বৃহস্পতিবার দিন হওয়ার পরে যে রাত, এটাই, ঠিক আছে। আবার জুমার রাত বললে অনেকে অনেক প্রশ্ন করবেন, এটার কোনো প্রয়োজন নেই। বৃহস্পতিবার দিন হওয়ার পরে যে রাত আসবে এটাতেই মাগরিবের নামাজের পর, মনে করেন বৃহস্পতিবারে মাগরিবের নামাজের পরে আপনি চল্লিশ বার পাঠ করবেন ইয়া আউয়ালু। এটা যদি আপনি পাঠ করেন তাহলে আপনি যত বড় সমস্যার মধ্যে থাকেন, যত বড় মুশকিলের মধ্যে থাকেন, অতি দ্রুত আপনার সমস্যা এবং মুশকিল থেকে আপনি উদ্ধার পাবেন, রেহাই পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এরকম ইয়াকিন নিয়ে আপনি এটা পাঠ করবেন। তো এটা কতদিন পাঠ করবেন? পাঠ করার তো দিন আমি বলে দিলাম, ওই দিন থেকে শুরু করবেন, বৃহস্পতিবারে মাগরিবের নামাজের পর থেকে শুরু করে একচল্লিশ দিন পর্যন্ত আপনি আমল চালিয়ে যাবেন। এর ভিতরে আপনার মুসিবত দূর হয়ে গেলেও আপনি আমল ছাড়বেন না, আমল চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এরকম যদি আপনি করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। এটা আপনি যে কোনো মাসের বৃহস্পতিবার থেকে আপনি আমল শুরু করতে পারবেন। আমল শুরু করেন, যদি আপনি কোনো সমস্যার মধ্যে পড়েন আর ওই সমস্যা থেকে আপনি কোনো অবস্থাতেই উদ্ধার হতে পারতেছেন না, তাহলে এই আমল করে দেখেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি উদ্ধার পাবেন। এর মধ্যে কোনো মিস নেই, বিন্দু পরিমাণও কোনো মিস হবে না আপনি যদি সেই রকম ইয়াকিন রাখতে পারেন আল্লাহ তাআলার উপর। অবশ্যই তো এটা বুঝতে পারবেন। এটাই তো আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি যে সমস্যার মধ্যে পড়ছেন, যে মুসিবতের মধ্যে পড়ছেন, এটা থেকে উদ্ধার করনেওয়ালা একমাত্র কে, তখন তো আপনি অবশ্যই উত্তর দেবেন যে আল্লাহ তাআলা। যদি আপনি অমুসলিম হয়ে থাকেন তারপরেও আপনি ভগবান যাই আপনি যেটাই বলেন, অর্থাৎ আল্লাহ তাআলার কথাই তো আপনি বলবেন যে উনি আপনাকে বিপদ থেকে উদ্ধার করনেওয়ালা। তাহলে কেন আপনি এত মানুষের পিছনে ছুটাছুটি বা এত কবিরাজের পিছনে ছুটাছুটি যে আপনি এখন এইরকম সমস্যার মধ্যে পড়ছেন, কবিরাজ আপনাকে গ্যারান্টি দিয়ে তুলে দিবে এটা বলছে আর তাকে আপনি টাকা দিতেছেন, তাহলে তো আপনার বিশ্বাসের মধ্যেই খাতরা আছে। আপনি তো নিজের উপর নিজেই আস্থা রাখতে পারলেন না, আল্লাহর উপরও ভরসা রাখতে পারলেন না। তো এরকম ভরসা নিয়ে আর এরকম নিজের উপর আস্থা নিয়ে তো কোনো কাজ হওয়ার কোনো কথা নয়। আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন আর নিজের উপর এই আস্থা রাখুন যে আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না, যে আমল করতেছেন এই আমলের প্রতিকার আপনি পাবেন। ওইরকম যদি আপনি নিজের উপর ভরসা রেখে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে, নিজের উপর আস্থা বিশ্বাস রেখে এবং আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমল করেন, তাহলে সেই আমল দ্বারা আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এই আমল আপনি করুন, এই আমল করলে আপনি অবশ্যই উপকার পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যজন দেখে এ থেকে উপকার পায়। যারা সমস্যার মধ্যে, মুসিবতের মধ্যে রয়েছেন, কষ্টের মধ্যে রয়েছেন, তারা সবাই যেন এটা থেকে উপকৃত হতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।